মিষ্টি দই খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এইভাবে একবার গোবিন্দভোগ চাল দিয়ে মিষ্টি দইটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। স্বাদে ও গন্ধে দইটা কিন্তু খেতে অসাধারণ লাগে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের গোবিন্দভোগ চালের দারুণ স্বাদের মিষ্টি দই বানানো দেখাবো। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর অল্প সময়ে আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর আপনারা দেখুন, দইটা দেখেই বোঝা যাচ্ছে খেতে কতটা ভালো হবে। রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই গোবিন্দভোগ চালের মিষ্টি দইয়ের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দারুণ স্বাদের মিষ্টি দইটা বানানো শুরু করা যাক। গোবিন্দভোগ চালের মিষ্টি দইটি বানানোর জন্য প্রথমে একটা ছোট্ট মিক্সির জার নিয়ে নিয়েছি। আর এই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গোবিন্দভোগ চাল। এবার গোবিন্দভোগ চালগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গোবিন্দভোগ চালগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আপনারা দেখুন, গুঁড়োগুলো কিন্তু বেশ মসৃণ, একেবারে পাউডারের মতন করে গুঁড়ো করে নিতে হবে। এখন গোবিন্দভোগ চালের গুঁড়োটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটি কড়াইতে 500 ml দুধ নিয়ে নিয়েছি, মানে হাফ লিটার দুধ আছে। এবার দুধটা প্রথমে ভালো করে গরম করে একবার ফুটিয়ে নিতে হবে। দুধটা একবার ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। আর যে গোবিন্দভোগের চালের গুঁড়োটা রেডি করে রেখেছিলাম, সেই গোবিন্দভোগ চালের গুঁড়োটা এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চালের গুঁড়োটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দলা না থাকে। আর ফ্লেমটা কিন্তু এই সময় একেবারে লোতে করে দিয়েছি। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা যদি এই সময় মিডিয়াম টু হাইতে থাকে তাহলে কিন্তু চালের গুঁড়োগুলো দলা পাকিয়ে যেতে পারে, তাই একেবারে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে এইভাবে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে চালের গুঁড়োটা খুব ভালো করে রান্না হয়ে যায় আর দুধটাও কিন্তু এই সময় অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আর 5 মিনিট কিন্তু কন্টিনিউ হাতটাকে এইভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে দুধটা নিচে আটকে না যায় কড়াইয়ের নিচে। আর গোবিন্দভোগ চালের খুব ভালো একটা সেন্ট থাকায় দইটা খেতেও যেমন ভালো হয়, সেন্টটাও কিন্তু ততটাই ভালো হয়। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর বারবার বানাতে ইচ্ছে করবে। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে 100 গ্রামের মতন গুঁড়ো দুধ আছে। আর গুঁড়ো দুধটাও কিন্তু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম দলা না থাকে। আর ফ্লেমটা একেবারে লোতে করে দিলাম। লো ফ্লেমে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে মিশ্রণটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে অল্প পরিমাণ গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি। এখানে আমি টেবিল স্পুনের 5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে 5 চামচ চিনি দিচ্ছি কারণ গুঁড়ো দুধ কিন্তু অনেকটাই মিষ্টি করে দেয়, আর এখানে কিন্তু অনেকটাই গুঁড়ো দুধ দেওয়া আছে, তাই এখানে আমি 5 চামচ চিনি দিলাম। আপনারা যদি আরও বেশি পরিমাণ মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই আরও বেশি পরিমাণ মিষ্টি দিতে পারেন। আর দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। এলাচটাও কিন্তু অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে, সেন্টটাও অনেক বেশি ভালো হবে। সমস্ত কিছু কিন্তু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে আবার কন্টিনিউ এইভাবে 5 মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে মিশ্রণটা আরেকটু ঘন হয়ে যায়। আর গোবিন্দভোগ চালের মিষ্টি দইটা বানানো কিন্তু অনেক বেশি সহজ হলেও খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনারা কিন্তু যে কেউ বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর ফ্লেমটা যেহেতু মিডিয়ামে রেখেছি আর মিশ্রণটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে, তাই হাতাটাকে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে মিশ্রণটা কড়াইয়ের নিচে আটকে না যায়। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু আগের থেকে বেশ ঘন হয়ে গেছে। এবার ফ্লেমটা অফ করে দিচ্ছি আর মিশ্রণটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ টক দই। এবার টক দইটাকে খুব ভালো করে একবার ফেটিয়ে নিতে হবে। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একেবারে ঠান্ডা করার দরকার নেই, হালকা একটু গরম থাকবে সেরকমই ঠান্ডা করে নিতে হবে। সেই মিশ্রণটা এখন আমি টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। আবারও কিন্তু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা দেওয়ার সময় ঠান্ডা করেই দিতে হবে। মিশ্রণটা যদি গরম থাকে টক দইটি দেওয়ার পরে মিশ্রণটা কিন্তু ছোট ছোট টুকরো টুকরো দানায় পরিণত হয়ে যেতে পারে। তাই মিশ্রণটা কিন্তু ঠান্ডা করে একটু গরম থাকবে এরকম অবস্থায় মিশ্রণটা কিন্তু টক দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে এইভাবে 2-3 মিনিটের মতন মিশিয়ে নিতে হবে। দই বানানোর জন্য মিশ্রণটা কিন্তু একেবারেই রেডি। এখন মিশ্রণটিকে এক সাইডে রেখে দিচ্ছি। আর দইগুলো বানানোর জন্য আমি এখানে 4টে মাটির ছোটো ছোটো বাটি নিয়ে নিয়েছি। সেই বাটিগুলোর মধ্যে আমি যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম কিছুটা করে মিশ্রণ আমি মাটির বাটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে মাটির বাটিতে করে দইগুলো বানাচ্ছি। আপনারা চাইলে কোনো রকম স্টিলের বাটি বা চায়ের কাপেও বানিয়ে নিতে পারবেন। 4টে মাটির বাটির মধ্যে মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন বাটিগুলোকে এইভাবে একটু ট্যাপ করে নিচ্ছি। তারপরে অ্যালুমিনিয়াম ফয়েল নিয়ে বাটিগুলোকে খুব ভালো করে কভার করে নিতে হবে।
আর না হলে আপনারা ছোটো ছোটো স্টিলের প্লেট দিয়েও বাটিগুলোকে কভার করে নিতে পারেন। সমস্ত মাটির বাটিগুলোকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি, আর জলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। জলটা আমি আগে থেকেই ঢাকনা বন্ধ করে গরম করে রেখেছিলাম। এখন আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিচ্ছি, আর বাটিটাকে এইভাবে কড়াইয়ের মাঝখানে রেখে দিলাম। তারপরে বাটির ওপরে একটা থালা রেখে দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের থালা রেখে দিলাম। এবার যে মাটির বাটিগুলো রেডি করে রেখেছি সেই মাটির বাটিগুলো এখন থালার মধ্যে রেখে দিতে হবে। থালার মধ্যে বাটিগুলোকে বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিচ্ছি, আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে 10 মিনিটের মতন রেখে দিতে হবে। 10 মিনিটের মধ্যে দইগুলো কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। আর 10 মিনিট কিন্তু ঢাকনা খোলা যাবে না, এইভাবে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। এবার আমি আপনাদের 10 মিনিট পরে দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, এখন ফ্লেমটা অফ করে দিলাম আর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার বাটিগুলোকে বের করে ঠান্ডা করে নিতে হবে। দইয়ের বাটিগুলোকে 30 মিনিটের মতন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালো লাগে, তাই আমি ফ্রিজে 30 মিনিট রেখে দিয়েছিলাম। দইগুলো কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন অ্যালুমিনিয়াম ফয়েলটা আমি এইভাবে বাটিগুলোর ওপর থেকে সরিয়ে দিচ্ছি। আর আপনারা দেখুন গোবিন্দভোগ চালের মিষ্টি দইটা কত ভালোভাবে রেডি হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। বাড়িতে আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার আমি একটা চামচ দিয়ে দইটা কেটে দেখাচ্ছি দইটা কত ভালোভাবে জমেছে। আপনারা দেখুন দইটা কতটা ভালোভাবে জমেছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।